দেখুন, আমরা ফেনী থেকে এখন মুন্সিরহাট হয়ে যাচ্ছি। আমরা যাব ফুলগাজী। মুন্সিরহাটের রাস্তায় এখনো পানি, অনেক জায়গায় রাস্তা তারা জানাচ্ছেন বন্ধ রয়েছে আর কি। এখানে দেখুন সাধারণ গাড়ি কিন্তু বন্ধ, যার কারণে এই ট্রাক্টর দিয়ে কিন্তু লোকজন এই মুহূর্তে জরুরি কাজের জন্য আসা যাওয়া করছেন। দেখুন এই রাস্তাটা এখনো পর্যন্ত অনেক পানিতে পরিপূর্ণ, সাধারণ যানবাহন আসা মুশকিল। আমরা দূরে দেখতে পাচ্ছি একটা সিএনজি পানিটুকু নষ্ট হয়ে গিয়েছে, কারণ অতিরিক্ত পানির কারণে। এই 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 পার্শ্ববর্তী এলাকাগুলা দেখলে বুঝতে পারি আমরা কি ভয়াবহ পানির প্রকোপ এখানে চলেছে। আমরা জানি না আমাদের গাড়ি কতটুকু যেতে পারে। এটা কিন্তু একটা মেইন রুট, এটা এমন নয় যে একদম প্রত্যন্ত এলাকা, এটা কিন্তু একটা মেইন রুট। এই মেইন রুটটা কিন্তু মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে পানির প্রচন্ড স্রোতে। আজকে জুমাবার, জুলাইয়ের এগারো তারিখ, সময় সকাল দশটা। আজকের অবস্থাটার একদম রিয়েল সিনারিটা দেখেন, পানি বেশি থাকার কারণে থেমে থেমে পরে চিন্তা করছে যাবে কি যাবে না। পীর বক্স মুন্সিরহাট হয়ে আমরা যাচ্ছি। এই জায়গাটা একটু শুকনো রয়েছে। এই যে দেখুন ফুলগাজী পরশুরাম এবং বিলোনিয়া স্থল স্থলবন্দর সীমান্তবর্তী একদম এলাকা। আমাদের আজকে দুটো কেন্দ্রে খাওয়ার আয়োজন রয়েছে এবং ফুলগাজীতে কিছু বন্যার্থীদের জন্য আমরা কিছু খাওয়ার দাওয়ার প্রোগ্রাম করছি ইনশাআল্লাহ।